Finally ICC T20 world cup 2026 নিয়ে সমস্ত আপডেট দিয়ে দিয়েছে। কবে টুর্নামেন্ট স্টার্ট হচ্ছে, কবে টুর্নামেন্ট এন্ড হবে, কোন টিমের সাথে কবে ম্যাচ আছে, কবে সেমিফাইনাল ম্যাচ আছে, কবে ফাইনাল ম্যাচ আছে, সমস্ত আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর এই টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে জানো? আমাদের হিটম্যান রোহিত শর্মা। কিন্তু তার আগে কি তোমরা একটা কথা শুনেছো? পাকিস্তানি প্লেয়ার সাহেবজাদা ফারহান নাকি এশিয়া কাপে জাসপ্রীত বুমরাকে তিনটে ছয় মেরেছিল। সেটা নিয়ে পাকিস্তান কি করেছে, একটা ডকুমেন্টারি ফিল্ম বানিয়ে দিয়েছে। তিনটে ছয়, 116 স্ট্রাইক রেট, সেটা নিয়ে পাকিস্তান একটা ডকুমেন্টারি ফিল্ম বানিয়ে দিয়েছে। আর যদি ভারতের এগেনস্টে পাকিস্তানকে একটা ম্যাচ জিতিয়ে দিত এই সাহেবজাদা ফারহান, তাহলে কি করতো ভাই? একটা পুরো বায়োগ্রাফি লিখে দিত, Sahibzada Farhan the super hero in world, Sahibzada Farhan the super hero in Pakistan. মানে ভাই কুত্তার লেজ সোজা হয়ে যাবে, কিন্তু পাকিস্তানের মানুষরা কোনোদিন ভাই চেঞ্জ হবে না। আবার তো 15 ফেব্রুয়ারি ভারতের সাথে ম্যাচ আছে এই ওয়ার্ল্ড কাপে, কি হবে? ভারত যাবে, পাকিস্তানের কুত্তার মতো ম্যাচ হারাবে, চলে আসবে। এটা নতুন কি? হ্যাঁ, ছাড়া তো এটা ফালতু মানুষের উপর, ফালতু দেশের উপর কথা বলে না আমার আর তোমাদের মূল্যবান সময় নষ্ট করে কোনো লাভ নেই। যদি তোমরা পাকিস্তান নিয়ে রোজ ভিডিও দেখতে চাও তাহলে বলবে, আমি আলাদা করে অন্যদিন একটা ভিডিও বানিয়ে দেবো। কিন্তু আজকে ভিডিওর মধ্যে ফালতু দেশকে নিয়ে কথা বলে ভাই সময় নষ্ট করবো না। তো চলো মেন টপিকে ফেরা যাক। এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলবো এই টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডারকে, সেটা তোমাদের আমি বলেই দিলাম রোহিত শর্মা। এই টুর্নামেন্ট কবে স্টার্ট হচ্ছে, কবে এন্ড হচ্ছে, কোন গ্রুপে কোন টিম আছে, কবে সেমিফাইনাল ম্যাচ আছে আর কবে ফাইনাল ম্যাচ আছে, টোটাল এই আপডেটগুলো তোমাদের আমি এই ভিডিওর মধ্যে দেবো। কারণ সব আপডেট একসাথে দিয়ে দিলে তোমাদের মাথা ঘুরিয়ে যাবে আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। T20 world cup 2026-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে আমাদের হিটম্যান রোহিত শর্মা। আর এই টুর্নামেন্ট স্টার্ট হচ্ছে 7ই ফেব্রুয়ারি আর এন্ড হচ্ছে 8ই মার্চ। এই টুর্নামেন্টে টোটাল চারটে গ্রুপ আছে। গ্রুপ এতে আছে টিম ইন্ডিয়া, পাকিস্তান, ইউএসএ, নেদারল্যান্ড আর নামিবিয়া। গ্রুপ বিতে আছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে আর ওমান। গ্রুপ সিতে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, নেপাল আর ইতালি। গ্রুপ ডিতে আছে New Zealand, South Africa, Afghanistan, Canada আর ইউএই। টোটাল এই চারটে গ্রুপ আছে, আর এই চারটে গ্রুপে ঠিক এই এই টিমগুলো কিন্তু আছে। এবার দেখে নিই ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ কবে আছে। ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ হবে 4ই মার্চ, যেটা হবে কিন্তু কলকাতা বা কলম্বোতে। যদি পাকিস্তান সেমিফাইনালে উঠে যায় তাহলে কলম্বোতে হবে, আর যদি না ওঠে তাহলে কিন্তু কলকাতাতে হবে। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ আছে তার পরের দিন 5ই মার্চ, যেটা হবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। এবার সবার শেষে T20 world cup 2026-এর গ্র্যান্ড ফাইনাল ম্যাচ কবে হবে? এই গ্র্যান্ড ফাইনাল ম্যাচটা হবে 8ই মার্চ, যেটা হবে আহমেদাবাদে বা কলম্বোতে। যদি পাকিস্তান উঠে যায় ফাইনালে, চান্স খুবই কম, যদি উঠে যায় তাহলে কলম্বোতে হবে, আর যদি না উঠতে পারে তাহলে কিন্তু গ্র্যান্ড ফাইনাল ম্যাচটা হবে আহমেদাবাদে। এটাই ছিল টোটাল বড় বড় আপডেট ICC T20 world cup 2026-এর নিয়ে। আর কালকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ভারতের সাথে কবে কবে ম্যাচ আছে কোন কোন দেশের। যদি জানতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা কলে প্রেস করে দেবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে ঠিক এই সময়।